দশ কেজি হবে।
আমি ধরেই বলছে দশ কেজি হবে। হ্যালো এভরিওয়ান, আজ স্যাটারডে। সকাল সকাল ঘুম থেকে উঠে ছুটির দিন আমরা সবাই মিলে চলে এসেছি ব্যাকইয়ার্ডে। এখন অবধি আমরা কেউই ব্রেকফাস্ট করিনি। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, ঝকঝকে নীল আকাশ। সামারে যেরকম ওয়েদার আমরা পাওয়ার জন্য ওয়েট করে বসে থাকি, একদম সেরকমই ওয়েদার। বাগানে আসার সকাল সকাল কারণ হচ্ছে বাগানে বেশ কিছু সবজি হয়েছে, সেগুলো আজকে তুলে নেব। এই বড় বড় কুমড়ো পাতার আড়ালে একটা ইয়া বড় কুমড়ো হয়েছে, আর ওদিকে কয়েকটা টমেটোও দেখলাম লাল হয়ে গেছে, এগুলোও তুলে নেব। আর আজকে বাগানে সব থেকে স্পেশাল আইটেম হচ্ছে লাউ। অনেক দিন ধরে অপেক্ষা করেছি, প্রায় কুড়ি পঁচিশটা করা হয়েছিল, অবশেষে এই একটাই লাউ হয়েছে। জানলা থেকে দেখা যায় এই লাউটা। আজকে ভাবলাম ছুটির দিন আছে, লাউ তো রান্না করতে একটু সময় লাগে কাটাকুটি করে, তার জন্য আজকেই সকালবেলাতে তুলে নিই। আগের বারের লাউ গাছ থেকে লাউটা ঝড়ের মধ্যে এমনি গাছ শুদ্ধ নিচে পড়ে গিয়েছিল। লাউটা কাটার সঙ্গে সঙ্গেই অ্যাবি ছুটে ছুটে চলে এসছে, আমাকে দাও। হ্যাবি, এবার কুমড়োটা ধরবি, কুমড়োটা ধরতেই পারবি না, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ ধরতে পারবো,
হুম, এটা কত কেজি হবে?
হ্যাঁ ধরতে পারবো।
দু কেজি হয়েছে?
হুম,
দু কেজি বেশি হয়েছে। আমার আবার ওয়েটের আন্দাজ খুব কম। লাউ গাছ লাগিয়ে একটা লাউ খেতে পারবো, এটাতেই যথেষ্ট। এই যে টমেটোগুলো সব তুলে নিয়েছে। ওই যে কুমড়ো তোলা হচ্ছে এবার।
কত বড়! এই তো অরেঞ্জ হওয়ার স্টেটে আছে এখন, দেখ।
অরেঞ্জ হবে না বাবা ওটা, না ওটা অরেঞ্জ হতে গেলে তারপর নষ্ট নষ্ট হয়ে
মানে কখনোই হবে না।
এই পাতাগুলো তো খাওয়া যাবে না বলো।
গেলে কেউ খেয়ে নিল না। এত বড় পাতা মনে হয় কুমড়োর খাওয়া যাবে।
এই
সকাল সকাল বাগান থেকে এরকম শাক সবজি তুলতে বেশ ভাল লাগে। এটা ভীষণ বড় হয়েছে, এটা কাঁচি দিয়ে কাটা যাচ্ছে না, এটা এত শক্ত হয়েছে। এটার জন্য ওই চাকু নিয়ে আসতে হবে। না নাই তো হয়েছে।
দেখি
যাবি, এটাই আজকে ডাম্বেল হবে মনে হচ্ছে।
দেখি,
হ্যাঁ দেখ, কিন্তু এটা একটু এটা একটু কাটা কাটা মতন থাকে, তোর জন্য কাটা কাটা।
বাড়বে তো এর কাটা কাটা।
এই যে নে। তবে এটা কি ইন্ডিয়ান কুমড়ো নাকি এখানকার পামকিন গুলোই, তাই না?
তলায় ধরতে হবে, তলায় তলায় ধর, আমি তলায়, এই আমার হাত ঢুকিয়ে দেখেছিস?
আমরা কিনেছিলাম বাংলাদেশ মার্কেট থেকে এই কুমড়োটা।
দশ কেজি হবে।
আমি ধরেই বলছে দশ কেজি হবে। নে ধর, নিয়ে যা।
ঠিক আছে।
হ্যারি পটার পড়ে যাবে বাবা, পড়ে গেলে ফেটে যাবে, সাবধানে।
নিয়ে যাও।
হ্যাঁ, এই এত ডাম্বেল টাম্বেল ভাবছো
কোথায় কোথায়?
কোথায়? ওইখানে রেখে দে, ব্যাকয়ার্ডে রেখে দিচ।
এই যে এখন আজকে কুমড়ো রান্না হবে কিনা জানি না, যদিও লাউটা নিয়ে আয়, লাউটা আজকে রান্না করব। হ্যাঁ, লাউটা আজকে রান্না করব, ওই জন্য ওই উইকেন্ড দেখে লাউটা কেটেছি, যাতে কেটেই রান্না করতে পারি। লাউটা নিয়ে এসে কাটার পরে মনে হলো যে লাউটা আর কিছুদিন আগে কেটে নিলে ভালো হতো, কারণ একটু বেশি বীজ হয়ে গেছে এর ভেতরে। লাউ ঘন্ট বানাবো, তার জন্য প্রথমে লাউটা কেটে নিই আর খোসাগুলোকে আলাদা করে রেখে দেবো। যদি সময় পাওয়া যায় তাহলে পরে একটু লাউয়ের খোসা ভাজা করব। ওটা আমার ভীষণ পছন্দের। লাউ যতটা না পছন্দ, লাউয়ের খোসা ভাজাটা সেটা বেশি পছন্দের। এখানে যে লাউগুলো পাওয়া যায় একদমই এরকম লাউ নয়, লম্বা লম্বা কীরকম ছোট ছোট। সেই লাউগুলোর আবার খোসাগুলো ভীষণই পাতলা, ওগুলো দিয়ে খুব একটা লাউয়ের খোসা ভাজা খাওয়া যায় না। আবার কখনো কখনো লাউ নিয়ে এসে কুকারে সেদ্ধ করলে পরেও ভালো করে সেদ্ধ হয় না। লাউ যখন কেটেই নিয়েছি, ভাবছি একটুখানি লাউ চিংড়ি বানাবো। অনেক দিন পর বানাচ্ছি লাউ চিংড়ি। কোনো মশলা ইউজ করব না এই রান্নাটাতে। আর এমনিতেই চিংড়ি মাছ দেবো তো, চিংড়ি মাছ থাকলে আর কোনো মশলার দরকার হয় না। অনেক ভেবে টেবে দেখলাম এখনও হাতে থার্টি মিনিট সময় আছে। লাউটা বসিয়ে দিয়েই সঙ্গে সঙ্গে গিয়ে লাউয়ের খোসাটা কাটতে শুরু করলাম। পুরোটা কাটবো না, এই একটুখানি বানাবো, একটু আলু দিয়ে ভাজা মতন করব। লাউয়ের খোসাকে অনেকে অনেক রকম বলে, আমরাও যদিও বাড়িতে লাউয়ের খোসাই বলতাম। অর্ধেকটা কাটলাম আর বাকি অর্ধেকটা জিপলকে করে যত্ন করে রেখে দিলাম, আবার একদিন রান্না করব। এত ছুটোছুটি করে রান্না করছি, কড়াইয়ের মধ্যে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে যেই না এই লাউয়ের খোসা আর আলুটা একটু দিয়েছি, ব্যাস সঙ্গে সঙ্গে ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করে দিয়েছে। এত ধোয়া হয়ে গেছে তো, অ্যাকচুয়ালি জল ছিল, আমি তাড়াতাড়ি করে ধুয়েই সঙ্গে সঙ্গে কড়াইতে দিয়েছি, আর তেলটাও খুব গরম হয়েছে, ব্যাস অমনি সঙ্গে সঙ্গে ধোয়া উঠতে শুরু করেছে আর ফায়ার অ্যালার্মও বাজতে শুরু করেছে। তাড়াতাড়ি করে ওভেনটাকে বন্ধ করে রান্না বান্না সব ছেড়ে দিয়ে এবার গেলাম ফায়ার অ্যালার্মের বাজা বন্ধ করতে। একটা ভেজা টাওয়েল নিয়ে গিয়ে ফায়ার অ্যালার্মের সামনে বেশ কিছুক্ষণ ধরে হাওয়া দিলাম, তারপরে সেটা বন্ধ হলো। আজকে সব ফ্রেশ সবজি তো, রান্না কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। লাউ ঘন্ট খুবই তাড়াতাড়ি হয়ে গেল, ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি একটুখানি চিকেনের আলু দিয়ে পাতলা ঝোলও করেছি। আজকে আর কুমড়োটা রান্না করা গেল না, যদিও ফ্রেশ সবজি রান্না করলে একটু ভালোই লাগতো, কিন্তু আর সময় নেই একটু। এরকম ছোট ছোট টুকরো করে কেটে ক্লিন র্যাপ দিয়ে রাখলাম, কিন্তু ক্লিন র্যাপও শেষ। এই লাস্টের একটা দুটো আর এটাকে র্যাপ করতে পারলাম না, আপাতত এরকমই থাক। লাঞ্চের পর তো বেরোবো, তখন যদি ফেরার সময় মনে থাকে তাহলে একটা ক্লিন র্যাপ নিয়ে এসে বাকি কুমড়োগুলোকেও র্যাপ করে দেবো। লাঞ্চ সব রেডি, খাওয়ার পরেই তো সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে আবার।
দুপুরবেলা ভালো ভালো খাবার পেয়ে এত এত খাবার দাবার খেয়ে এখন যাচ্ছি হচ্ছে আমি সকার ক্লাসে। সকার ক্লাস না, আবির আজকে ওদের ইভ্যালুয়েশন, মানে কে কোন টিমে পড়বে সেই জন্য সব ক্যাটাগরাইজ করার জন্য আজকে ইভ্যালুয়েশন আছে, এক ঘন্টার একটা সেশন। সেটাতে যাচ্ছি, গিয়ে তো ঘুম পাবে। এখন গিয়ে সকার ম্যাচ দেখার মতন অবস্থায় নেই আর আমরা কেউ। অসম্ভব ভালো খেয়েছি দুপুরের লাঞ্চটা। এই লাঞ্চের পর বাড়িতে একটু ভাত ঘুম দরকার ছিল, তা না করে আমরা এখন যাচ্ছি সকার দেখতে।
এই বাঁদিকের মাঠটাতেই তো অ্যাবির পুরো গরমকালটাতে সকার ক্লাস হলো। আমাদের খুব সুবিধা ছিল, বাড়ি থেকে এই পাঁচ সাত মিনিটের রাস্তা। কিন্তু এরপরে আবার এই উইন্টার সিজনে, মানে এই ফল সিজন থেকেই ইনডোর সকার শুরু হবে, সেটা আবার বাড়ি থেকে অনেকটা দূরে, এই ফিফটিন টোয়েন্টি মিনিটস মতন। আজকেও যেখানে যাচ্ছি ওটা আউটডোর, কিন্তু আজকেও ওই একই, বাড়ি থেকে প্রায় টোয়েন্টি মিনিটস মতন সময় লাগবে। ওখানে আজকে পাশাপাশি অনেকগুলো খেলা হচ্ছে। তারপরে অ্যাবিকে নিয়ে একটু খুঁজে টুজে বের করলাম অ্যাবি কোন মাঠে খেলবে। অ্যাবি মাঠের এক কোণাতে দাঁড়িয়েছিল। তারপরে ওদের যে কোঅর্ডিনেটর আছে সে ওকে ডাকলো। সব বাচ্চারা একসাথে মাঠের একটা কোণাতে দাঁড়িয়ে আছে। এরা সবাই হচ্ছে একই এজের, সব বাচ্চারা হচ্ছে আন্ডার ইলেভেন, মানে সামনের বছর জানুয়ারি থেকে যারা দশ বছর প্লাস হয়ে যাবে তাদের জন্য এই গ্রুপটা।
হুম হুম এত রোদ উঠেছে আজকে, খুব ভালো ওয়েদার, ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো ওয়েদার। কিন্তু এই যে মাঠের মধ্যে বসে খেলা দেখা, আমরা থেকে ছাতা নিয়ে আসা হচ্ছে বা ছাতা মাথায় দিয়ে বসতে হবে, নাহলে এতক্ষণ প্রায় সোয়া এক ঘন্টা কিছুতেই বসে থাকা যাবে না। প্রচন্ড রোদ উঠেছে আজকে, আর গরমও আছে। আর ঠিক এক বছর আগে মানে কোনো ওয়েদারের কোনো মানে ওয়েদারের কোনো সিমিলারিটি নেই। লাস্ট ইয়ারেও ঠিক এরকম সময় আমাদের ইভ্যালুয়েশন হয়েছিল, সেদিন কাঁপতে কাঁপতে জ্যাকেট পরে ঠান্ডার মধ্যে এসে খেলা দেখেছিলাম, তাই না? হ্যাঁ, মানে মানে সেদিনকেও একই জিনিস হয়েছিল। তারপর আমাদের এখান থেকে আবার ঘুরতে যাওয়ার কথা ছিল, এত ঠান্ডার জন্য আমরা সেই ঘুরতে যাওয়াটাও বাদ দিয়েছিলাম। আর আজকে আবার প্রচন্ড গরম পড়েছে। বাড়ি এসে রেডি হয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি, এখান থেকে দূর আছে, এক ঘন্টা দূরে একটা পুজো বাজার হচ্ছে, তো সেখানে আর কি কিছু ইভেন্ট ইভেন্ট অনেক কিছু হবে, তো অনেক বন্ধুরাই যাবে, তো আমরাও যাচ্ছি ওখান থেকে। তারপরে আজকে রাত্রেবেলা এক বন্ধুর বাড়িতে গিয়ে থাকবো। এই বাবু রেডি হয়ে গেছে, আমার কলারটা ঠিক করাবি, বইপত্র নিয়েছে একগুচ্ছ, রাত্রেবেলা থাকবে না, গল্পের বই পড়তে হবে।
আমরা পৌঁছে গেছি। ওই যে ডান দিকে যে স্কুলের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানেই আজকে এই পুজো বাজার ইভেন্টটা হবে। এখানে আজকে টরন্টো আর টরন্টোর আশেপাশে যত দুর্গা পুজো হবে সব কমিউনিটিকেই বলেছে সবাই welcome. আর এখানে বিকেলের দিকে একটা কন্টেস্ট হবে আর তারপরে প্রাইজও দেওয়া হবে। পার্কিং লটে দেখছি একটা খুব কিউট দেখতে ফুড ট্রাক। সামনে গিয়ে দেখলাম হিন্দিতে প্রচুর কিছু লেখা আছে আর সবই ইন্ডিয়ান স্ন্যাক মানে ফাস্ট ফুড পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের পুজোর ব্যানার। আমরাও রেডি হয়ে চলে এসেছি।
এরকম এক ছাদের তলায় এত বাঙালি, চারিদিকে বাঙালি কথা শুনতে পাচ্ছি, এগুলো দেখেই ভালো লাগছে।
তোমরা পরে হাত তুলেছো?
এই জায়গাটাতে না একটু আগেই ফ্যাশন শো হচ্ছিল, আমি আসার এই কয়েক সেকেন্ড দেখতে পেরেছি, তারপরেই শেষ হয়ে গেছে। একটু লেটই হয়েছে আমাদের আসতে। শাড়ি, জুয়েলারি, তারপরে পুজো ডেকোরেশনের জিনিসপত্র, টি শার্ট, পাঞ্জাবি, প্রচুর স্টল বসেছে। একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব শাড়ি, জুয়েলারি, তারপরে পুজো সংখ্যা ছিল সেগুলোও একটু দেখছিলাম। কিন্তু তারপরেই শুনতে পেলাম আমাদের যে কন্টেস্টটা হওয়ার কথা ছিল সেটা এক্ষুনি শুরু হবে, তাই আবার ওদিকটাতেই চলে গেলাম। কুইজ ছিল, শাঁখ বাজানো ছিল, আর একটা ছিল ট্রেজার হান্ট। ওই বিভিন্ন জায়গায় ক্লু আছে, সেটা খুঁজে খুঁজে বের করতে হবে। আমাদের পুজো থার্ড প্রাইজ পেয়েছে, আমরা তো ভীষণ খুশি হয়ে গেছি। আমরা কন্টেস্টের সব কটাতে পার্টিসিপেট করে আবার ঘুরতে চলে গেছি। তারপরে একটু পরে শুনছি যে আমাদের নাম অ্যানাউন্স করছে, তখন আবার ছুটতে ছুটতে চলে এসেছি প্রাইজ নিতে। এবার একটু আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম, আর এবার আমরা এখান থেকে বেরিয়েও যাব। যে বন্ধুর বাড়িতে যাব, ওরা ফোনও করেছিল আমরা কখন আসবো তার জন্য। প্রচুর খাবারের স্টলও বসেছে, সেই দিকটাতে যাওয়ার একদম সময় পাইনি, এখন একটু ঘুরে নেব।
এবার আমাদের সবকিছু গুটিয়ে নেওয়ার পালা, গুটিয়ে নিয়ে এবার বাড়ি যাব। বাড়িতে যাবো না আজকে, বন্ধুর বাড়িতে যাব। দেখুন, এই যে।
আমি এই স্টলটা থেকে একটা চুড়ি কিনলাম, বাড়ি নিয়ে গিয়ে দেখাচ্ছি। একটা বড় হলে এই শাড়ি, জামা কাপড় এগুলো সব পাওয়া যাচ্ছিল। আরও একটা হল ছিল, সেখানে সমস্ত খাবার দাবার। শুরুতেই দেখতে পেলাম ফুচকা আছে, আর বাঙালি খাবার মোটামুটি স্ন্যাক আইটেম থেকে শুরু করে মেন কোর্সের আইটেম সব পাওয়া যাচ্ছে। আর এখানে প্রচুর প্রচুর চেয়ার পাতা আছে, লোকজন বসে এখানে খাবার দাবার খাচ্ছে।
ফিশ কবিরাজি,
চিকেন কাটলেট, মোগলাই পরোটা সবই আছে, মাটন, চিকেন এগুলো তো আছেই।
পোলাও
আর তার ঠিক পাশেই আর একটা স্টল আছে, সেখানে আবার অনেক রকমের বাঙালি মিষ্টি পাওয়া যাচ্ছে।
আমাদের বেশ
কিছু বন্ধু, তাদের সাথে দেখা হয়েছে, ওরা বলল ওরা দুপুর থেকে এসেছে, আর ওরা একটার পর একটা এত খাবার দেখে খেয়েছে, বলছে এখন নড়তে চড়তে পারছি না। মোমো স্টলে মোমো দেখতে পেয়ে ইচ্ছে করছিল একটু মোমো খেতে, কিন্তু এখন না হাতে আর একদমই সময় নেই। মোমো কিনবো, তারপরে বসে খাবো, তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর চেনা জানা অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে, আর অনেক দিন পরেই দেখা হয়েছে, মানে তারাও ভাবেনি যে আমাদের সাথে এখানে এসে দেখা হবে, আর আমরাও ভাবিনি যে তাদের সাথে দেখা হবে। আর দেখা হওয়ার পরে তো যথারীতি গল্প করেই যাচ্ছি, গল্প করেই যাচ্ছি, এই করে করেও অনেকটা দেরি হয়েছে। এদিকে মাটির ভাঁড়ে চা রয়েছে, ফুচকার বেশ অনেকগুলো স্টল দেখতে পেলাম। আর এখানে এটা একটা মিষ্টি সিঙ্গারা, সবাই বলছিল এটা নাকি খুব ভালো খেতে। অ্যাবিকে বললাম খাবি? অ্যাবি বলছে না খাবো না। আর চিকেন রোল, এগ রোল এগুলোরও অনেকগুলো স্টল আছে। এই স্টলের নামটা দেখেই খুশি হয়ে গেলাম। তার মধ্যে আবার দেখলাম ভেটকি পাতুরি রয়েছে, লুচি আলুর দম রয়েছে, ইলিশ মাছ ছিল কিন্তু শেষ হয়ে গেছে। আমরা তো অনেকটাই দেরি করে এসেছি। আর পোলাও রয়েছে, তবে এখানে দেখলাম ইলিশ পোলাও রয়েছে, কচুরি রয়েছে। অ্যাবি ওই নাটস থাকতে পারে এই ভয়ে কিছু খাচ্ছে না, তাই আমাদেরও আর সেরকম করে কিছুই খাওয়া হলো না। ফেরার আগে আবার একটু বন্ধুদেরকে বাই বলতে গেলাম, ওখানে গিয়ে আবার একটুখানি আড্ডা দিলাম। আর দেখলাম বেশ কয়েকটা টি শার্ট এখানে রাখা আছে, সেগুলো দেখে অমিতকে বললাম নেওয়ার জন্য, বলল না নেব না। ওরা কেউই কেনাকাটা করলো না, আমি যা একটু আধটু কেনাকাটা করলাম।
এখানে দু তিন রকমের খেলা, ট্রেজার হান্ট যেটা হয়েছিল বিভিন্ন জায়গায় ক্লু দিয়ে রেখেছিল, খুঁজতে হবে, সেটা আমাকে অ্যাবিবাবু হেল্প করেছে অনেক। ও আর আমি গ্রুপ বানিয়েছিলাম, দুজন থাকতে পারবে তো গ্রুপ বানিয়েছিলাম, দিয়ে সবাই মিলে খুঁজতে পারবে, কিন্তু ওই দুজন মিলে গিয়ে এনভেলপগুলো নিয়ে আসতে পারবে। তো অ্যাবিবাবু আমাকে হেল্প করেছে অ্যাজ এ টিম, ভালোই কাটলো। এবার এখান থেকে কি হলো গো? ও হঠাৎ করে অমিত দেখছে চাকাটা ধরে এমনি করে দেখছে, আমি বললাম কিছু হলো কি না এখন এই রাত বিরেতে গাড়ির কিছু হলে। এখন যাচ্ছি বন্ধুর বাড়ি, এখান থেকে ফিফটিন টোয়েন্টি মিনিটস।
এখন বাজে রাত সাড়ে বারোটা। বন্ধুর বাড়িতে এসেছিলাম বললাম তো, এসেই আমরা ডিনার করে নিয়েছি। ওরা প্রচুর খাবার দাবার এনে রেখেছিল, কাবাব, একটা আফগানি রেস্টুরেন্ট আছে এখানে, মিসিসাগাতে এসেছি তো, মিসিসাগাতে কিছু কিছু রেস্টুরেন্ট আছে ওখানে খাবার আমরা খুব পছন্দ করি। তো ওরা একটা এরকম আফগানি রেস্টুরেন্ট আছে, ওখানে খুব ভালো কাবাব পাওয়া যায়, অনেক রকম চাপলি কাবাব, মানে দেখাতে ভুলে গেছি, এত খিদে পেয়েছিল আমাদের। অ্যাকচুয়ালি ওই অ্যাবি ওখানে কিছু খাবার খেতে চাইছিল না, ওই আমি সব দোকানে গিয়ে জিজ্ঞেস করছিলাম নাটস আছে নাটস আছে, ওটা শুনেই ও আর কি খেতে চাইছিল না, তো সেই জন্য আর খাওয়া হয়নি ওখানে। ওদের বাড়িতে এসে ডিরেক্টলি খাবার দাবার খেয়ে নিয়েছি। দিয়ে তারপরে আড্ডা হয়েছে, আমি কিছুক্ষণ খেললো সবার সাথে, ওই মনোপলি বলে একটা খেলা আছে, সবাই মিলে খেলাধুলা হলো। এই এখন এবার ঘুমোচ্ছি। তখন ওই যা হয় আড্ডা দিতে দিতে বন্ধুদের সাথে একটু লেট নাইট হয়ে যায়, যদিও কালকে সানডে, সেই জন্য মানে ঘুমোতে যাওয়ার তাড়া নেই, ঘুম থেকে ওঠারও তাড়া নেই আর কি। তো এই যে অ্যাবি এই যে ঘুমিয়ে পড়েছে এখানে, আমি একাই ব্লগ এন্ড করছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।